স্বামী বিবেকানন্দ ইনস্টিটিউট সায়েন্স অ্যান্ড টেকনোলজির সহযোগিতায় সুভাষ গ্রাম দা সামিট স্কুলে অনুষ্ঠিত হলো একদিনের স্কলার্স ফেয়ারস। প্রতি বছরের মতো এই বছরও 16ই March school class play group থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজন করা হয় এই অনুষ্ঠানটি। স্কুলের বাচ্চারা সারা বছর যা শেখে তারই ভিত্তিতে তৈরি করা হয় বিভিন্ন সায়েন্টিফিক মডেল এবং একটি এক্সিবিশনের মাধ্যমে তা সকলের কাছে তুলে ধরা হয়। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হলো বাচ্চাদের প্রতিভাকে তুলে ধরা ও হাতে কলমে শিক্ষা দেওয়া। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন trustee Rakesh Binakia, director Reshu Binakia, principal doctor Lipika Banerjee ও প্রশাসনিক প্রধান মঞ্জিলা চক্রবর্তী সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা।
ম্যাডাম, একটা ছোট্ট কথা জানতে চাই যে আপনি তো স্কুলের একটা প্রিন্সিপাল, সেই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন পেরেন্টসরা ঠিক করেন যে তার বেবিকে বা স্টুডেন্টকে সিবিএসসি না আইসিএসসি, কোন বোর্ডে তাদেরকে এবং ভর্তি করাবো, কোনটা বেটার বা কোনটা সুবিধে বেশি?
বলুন। দেখুন, কোনো বোর্ডই বেটার বলে কিছু হয় না, দু রকম হয়, যার যেটা স্যুট করে। আইসিএসসিতে পড়ার চাপ প্রচুর, ওরা প্রত্যেকটা সাবজেক্টে স্কুল লেভেল থেকে ইনডেপথ নলেজ দেয়। খুব ভালো স্টুডেন্টদের আইসিএসসি পড়লে তাদের বেস খুব সুন্দর হয়। আইসিএসসি পড়তে গেলে বাড়ির লোককেও কিন্তু যথেষ্ট পরিমাণে ইনভলভ হতে হবে, সেই লেভেলটা বুঝতে হবে। সিবিএসসিতে ক্লাস 10 পর্যন্ত যে ধরনের সিলেবাস থাকে স্কুলেই অনেকটা হয়ে যায়, তৈরি হয়ে যায়, সেই জন্য আর সিবিএসসিটা আজকাল অনেকে প্রেফার করে for all children, because higher স্টাডিজের examination ওরিয়েন্টেশনগুলো সিবিএসসির মতনই প্যাটার্নটা, সেই জন্য আমি বলবো না আইসিএসসি খারাপ, আইসিএসসি is two good, অতিরিক্ত ভালো।
এখন সমস্ত পেরেন্টসদের মোটামুটি বলা যায় তারা প্রত্যেকে ওয়ার্কিং, তো এই ওয়ার্কিং পেরেন্টসদের উদ্দেশ্যে কি বলবেন?
ওয়ার্কিং প্যারেন্টসদের উদ্দেশ্যে আমি এটাই বলবো, আমি আগেও বারবার বলেছি, work is part of your life, কাজ আপনি করবেনই, কিন্তু তার মানে এই না যে আমি ব্যস্ত বলে আমি তোমাকে দেখতে পারছি না। একটা টাইম থাকবে, 8টা অবধি। আমি পার্সোনালি বলছি, আমার বাড়ির লাইফে what I did was I was busy till 7 o'clock. I made it a point that till 7 o'clock my daughter would be doing her homework, যেটা ও একা একা করতে পারতো। 7:30 থেকে 9:30 অবধি I was consistently with her. পৃথিবী উল্টে গেলেও আমি থাকতাম। I always made it a point. তো এই মাদেরও এই ধৈর্যটা, আমি টায়ার্ড, এখন আর এটা পারছি না, ওটা পারছি না, আমি এখন মোবাইলে, আমাদের সময় তো অতটা মোবাইলটা তো আর ছিল না, সো বাট অন্য কাজ ছিল। তো parents have to be very cautious.
প্যারেন্টের একটা কনস্ট্যান্ট মনিটরিং দরকার।
প্যারেন্টরা তো সবসময় দেখে, বেশিরভাগ মায়েদের শোনা যায় রাস্তায়, সবসময় রাস্তাঘাটে শোনা যায় মায়েদের একটা শাসন থেকে যায় তার বেবি যেন ক্লাসে সর্বদাই হায়েস্ট মার্কস পায়।
ওইটাই ভুল, that becomes a pressure. তাতে কিন্তু বাচ্চাটা শেখে না, একটা ক্লাস অবধি মুখস্থ করায়, তারপরে বাচ্চাটা হারিয়ে যায়। So this I don't support. কি যায় আসে আপনি বলুন তো? যখন বাচ্চাটার 50 বছর বয়স হবে, বাচ্চাটা যখন একটা জায়গায় চাকরি অনেক বছর করে অলরেডি সেটেলড, তখন ওই 1 নম্বর 2 নম্বর কি আর ম্যাটার করে না, মনে থাকে না? সার্টিফিকেটগুলোও তো মিউজিয়ামের ডকুমেন্ট হয়ে থাকে, কাজে লাগে আর কোনো? আমাদের কি আর লাগছে? লাগছে না। এভরিবডি নোজ তখন কি কাজে লাগে আমার কাজটা, what I have done in life and what I am doing, তাই না? আর ওদের দিনে, আজকের দিনে ঘরে ঘরে পোস্ট গ্রাজুয়েটস, পিএইচডিজ, সুতরাং ওদেরকে ওদের মাপকাঠিটা কোথায়? ফার্স্ট হওয়াটা খুব একটা বড় জিনিস আমি মনে করি না। ওভারঅল ডেভেলপমেন্টটা খুব ইম্পর্টেন্ট, খুব লাইফ স্কিল। রাস্তায় গেলে আমার সাথে একজনের মুখোমুখি কিছু প্রবলেম হলো, conflict, how to deal with it. আমি কি ঝগড়া করব, তাকে থাপ্পড় মারবো, কি চলে যাব, নাকি আমি তার সাথে হাত মিলিয়ে বলবো যে দেখো এটা করো না বা এটা। This is life skill. লাইফের প্রবলেম আজকের দিনে দেখছি এত সংসার ভেঙে যায়, we get children from broken families. কেন? Because মা বাবারও ধৈর্য কম, জেনুইন কেসেস থাকে, তো বাচ্চা ছোট থেকে ওইগুলো দেখে, তখন সে তার মধ্যে একটা ইরিটেশন, গ্রিভান্স সব কিছু চলে আসে, which is not desirable. বা সকলের ধৈর্য কমে গেছে, বাবা মারও ধৈর্য কমে গেছে, অ্যাজ আ রেজাল্ট বাচ্চার তো ধৈর্য কমে যাবেই, সে তো ওটাই দেখছে না।